আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি এক্সপেন্সিভ ক্যাটাগরির ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা যে ল্যাপটপটা আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে এইচপি ব্র্যান্ডের সবচেয়ে হাই ক্যাটাগরির বা একটু হাই দামের ল্যাপটপ, যেগুলোকে বলে এইচপি স্পেকট্রা। এই ল্যাপটপগুলো Design খুবই ইউনিক এবং খুবই সুন্দর হয়ে থাকে, এর বিল্ড কোয়ালিটিও অসাধারণ। তো প্রিমিয়াম এবং এক্সপেন্সিভ টাইপের ল্যাপটপগুলোর ভিতরে এইচপির এই একটা মডেল, সেটা হচ্ছে এইচপি স্পেকট্রা ফিফটিন এবং ফোরটিন, দুইটা মডেল হয়। আমাদেরটা হচ্ছে এইচপি স্পেকট্রা ফিফটিন। তো ল্যাপটপটা হচ্ছে নাইটফল ব্ল্যাক এবং গোল্ডেন কালারের একটা কম্বিনেশন আছে, যেটা দেখতে খুবই খুবই সুন্দর, unique design, gem cut design যেটাকে বলে বা ডায়মন্ড কাট। তো আসুন আমরা এই ল্যাপটপের কনফিগারেশন, ওয়ারেন্টি ফ্যাসিলিটিসটা জানি। তো সর্বপ্রথম ল্যাপটপের কনফিগারেশনটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কি কি কনফিগারেশনের আছে। এই ল্যাপটপটাতে কিন্তু আপনারা চাইলে স্টাইলাস ইউজ করতে পারবেন। তো যারা একটু এক্সট্রা অর্ডিনারি কিছু চাচ্ছেন, তারা চাইলে এটা দেখতে পারেন, খুবই ইউনিক একটা Design. এটার কনফিগারেশন হিসাবে আছে Core i seven eleven generation processor, যেটা হচ্ছে eleven sixty five G seven, যার basic speed two point eight zero থেকে turbo boost technology four point something, four core আট থ্রেড। এই প্রসেসরের টোটাল সতেরো এমবি ক্যাশ মেমোরি। র্যাম হিসাবে আছে ষোলো জিবি র্যাম, ডিডিআর ফোর এর বত্রিশশো বাসের। ল্যাপটপের র্যাম আপগ্রেড করা যাবে না, মাদারবোর্ডের সাথে ফিক্স করা থাকে। এসকে হাইনিক্সের পাঁচশো বারো জিবি ক্যাপাসিটির এসএসডি, চাইলে ফোর টিবি পর্যন্ত আপগ্রেড করতে পারবেন। এসএসডির স্লট একটাই থাকবে। ওয়াইফাই সিক্স ই আছে, যেটা ওয়ান সিক্স জিরো মেগাহার্টজ। ইন্টেলের আইরিস এক্সি এইট জিবি ক্যাপাসিটির শেয়ার গ্রাফিক্স আছে। এই হচ্ছে ল্যাপটপের এক্স্যাক্টলি কনফিগারেশন। এটাতে পাচ্ছেন আপনারা fifteen point six inch four K রেজুলেশনের touch screen glossy display, যেটাকে ইনডোর এবং আউটডোর ইউজ করার জন্য খুবই কমফোর্টেবল এবং এটাকে tab plus laptop two in one মোডে আপনারা ইউজ করতে পারবেন। যদি আমি থ্রি সিক্সটি ডিগ্রি করি, এই হচ্ছে থ্রি সিক্সটি ডিগ্রির ভিউ, একদম প্রিমিয়াম। আমরা অবশ্য ল্যাপটপটাতে চার্জ নাই, এই জন্য চার্জার লাগিয়ে রেখেছি। এই হচ্ছে থ্রি সিক্সটি ডিগ্রির ভিউ। তো চাইলে আপনারা এগুলো কালেক্ট করে নিতে পারেন। আর এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্ট সাইড, ব্যাক সাইড। আর আমি যদি একটু জেম কাট বা ডায়মন্ড কাট অথবা গোল্ডেন শেডের ব্যাপারটা দেখাই, পুরো ল্যাপটপটা হচ্ছে শাইনিং করা গোল্ডেন শেডের আর ফুললি মেটাল বিল্ড, তার উপরে আর কি শাইনিং করা। সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস এই ল্যাপটপটাতে অ্যাভেলেবেল আছে। এটা একটা brand new open box laptop, not a single use. এখানে মেনশন করা আছে এইচপি স্পেকট্রা। আর এই ল্যাপটপটাতে আমরা পাঁচ থেকে ছয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। শপ ভিজিট করে এই ব্যাটারি ব্যাকআপটাও প্রয়োজনে আপনারা চেক করে নিতে পারবেন। ল্যাপটপটাতে fingerprint sensor, ninety eight percent coverage, backlit keyboard, Bang and ওলুফসেনের premium quality sound system, face I D camera, privacy web camera, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস এবং সব ধরনের আধুনিক টেকনোলজি অ্যাভেলেবেল আছে। যারা ইউনিক ক্যাটাগরির কিছু চাচ্ছেন, একটু শো অফ টাইপের, যেমন অটোক্যাড, ম্যাক্স এই জাতীয় কাজও আপনারা করতে পারবেন, লাইট ফটোশপের কাজ করতে পারবেন, ভিডিও এডিটও করতে পারবেন একটু মিড রেঞ্জের। তো চাইলে এই ল্যাপটপটা দেখতে পারেন।
আর এই ল্যাপটপটা এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে IT valley shop থেকে মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকায় পারচেস করতে পারবেন। বলে রাখি, সিলপ্যাক অবস্থায় এই ল্যাপটপটা তিন লাখ টাকার আশেপাশে স্টার্টিং প্রাইস ছিল। চাইলে আপনারা গুগলে চেক করতে পারেন, শপ ভিজিট করে কুরিয়ারের মাধ্যমে দুইভাবেই এই ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। যারা কুরিয়ারের মাধ্যমে পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর যারা শপ ভিজিট করে পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে শপের অ্যাড্রেস দেওয়া আছে। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।